আপনারা যা বলছেন, লগ্ন পেরিয়ে চলে যাবে, কন্যা লগ্ন পেরিয়ে চলে যাবে, বিয়ে হবে না, লগ্নভ্রষ্ট হতে হবে বিজেপিকে। প্রথমে বলল 22শে ডিসেম্বর অ্যারেস্ট হবে, তারপর বলল 14ই ফেব্রুয়ারি অ্যারেস্ট হবে, তারপর বলল 2রা মার্চ অ্যারেস্ট হবে। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মণ্ডপ সাজিয়ে বসে থাকে, বর এসে বসে থাকে, কিন্তু তারপর আর কন্যাকে দেখা যায় না। বাংলার মানুষ বুঝে গেছে এ চোরেদেরকে bjp কিচ্ছু করবে না। তার কারণ এরা চায় mamatabanerjee র সরকার পশ্চিমবাংলায় টিকে থাকুক। তাই জন্য এত প্রমাণ থাকবার পরেও আজকে ভাইপো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আপনি ব্যালট চিবিয়ে খেতে পারেন, কিন্তু দাদা ইভিএম তো চিবিয়ে খেতে পারবেন না। এবারে তো সব যা করবার কাজকর্ম করে দেব। তুমি ব্যালট চিবিয়ে খেয়েছো, ইভিএম তুমি চিবিয়ে খেতে পারবে না। কালিকাপুরের মানুষ এবার বুঝে যাবে পঞ্চায়েতের ভোটে মানুষ কাকে ভোট দিয়েছিল, পঞ্চায়েতের ভোটে cpim কতগুলো আসনে জিতেছিল। কালিকাপুরের মানুষ দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যায়গা। 4 তারিখ শুধু রেজাল্ট বেরোনোর অপেক্ষায় থাকতে হবে। শুভেন্দু অধিকারী জোড়া ফুলে থেকে লুটবে আর পদ্ম ফুলে এসে সাধু হয়ে যাবে। bjp ড্রেন থেকে নোংরা আবর্জনা যা ছিল সব তুলে নেতা বানিয়ে দিয়েছে। এই শুভেন্দু অধিকারীকে একসময় সিবিআই ডেকে পাঠালো, এই শুভেন্দুকে একসময় নিজেরা চোর বললো, জোচ্চোর বললো, আজকে সেই শুভেন্দুকে নেতা বানিয়ে ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা আপনাদেরকে বলছি, চোখ খুলে তাকিয়ে দেখুন, এই নেতাদের বিরুদ্ধে কারা লড়েছে, এই চোরেদের বিরুদ্ধে কারা লড়েছে। এই চোরেদের বিরুদ্ধে লড়ে যদি কেউ স্ক্রুটাকে ঠিক করে টাইট দিয়ে দেয়, তার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কোন bjp নয়, কোন শুভেন্দু অধিকারী নয়। ও লড়াই বামপন্থীরা লড়েছিল, ও লড়াই আমরা লড়েছিলাম। তার কারণ পশ্চিমবাংলা থেকে যে হারে চাকরি, গরু, কয়লা, বালি সব চুরি হয়ে গেল, তারপরেও আজকে ড্যাং ড্যাং করে চোরের মাথাগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। ভাইপো ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়িয়েছে। এ bjp কি বললো প্রথমে? বললো ভাইপোকে অমুক তারিখে জেলে ঢোকাবো, ভাইপোকে তমুক তারিখে জেলে ঢোকাবো। এসবের বক্তৃতা কার? রাজ্যের বিরোধী দলনেতা। আমি ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, আপনারা যা বলছেন লগ্ন পেরিয়ে চলে যাবে, কন্যা লগ্ন পেরিয়ে চলে যাবে, বিয়ে হবে না, লগ্নভ্রষ্ট হতে হবে বিজেপিকে।
প্রথমে বলল 22শে ডিসেম্বর অ্যারেস্ট হবে, তারপর বলল 14 ফেব্রুয়ারি অ্যারেস্ট হবে, তারপর বলল 2রা মার্চ অ্যারেস্ট হবে। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মণ্ডপ সাজিয়ে বসে থাকে, বর এসে বসে থাকে, কিন্তু তারপর আর কন্যাকে দেখা যায় না। বাংলার মানুষ বুঝে গেছে এ চোরেদেরকে bjp কিচ্ছু করবে না। তার কারণ এরা চায় মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলায় টিকে থাকুক। তাই জন্য এত প্রমাণ থাকবার পরেও আজকে ভাইপো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। উত্তর চান bjp র কাছে, প্রশ্ন করুন bjp কে, এত চুরি, এত দুর্নীতি, এত রাহাজানি, তারপরেও কি করে তৃণমূলের মাথার আজকে বাইরে ঘুরে বেড়ায়? উত্তর চান। কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট হলো, সিবিআই ভয়েস স্যাম্পেল নিয়ে গেল, তারপরে কেন কালীঘাটের ভাইপোকে সিবিআই আর ইডি ধরতে এলো না? তার কারণ সেটিং আছে, তাই রে চোরের মাথা বাইরে। ড্যাং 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 করে চোরের মাথাগুলো ঘুরে বেড়াচ্ছে, নিজেদের মধ্যে ভেতর ভেতর সেটিং করে রেখে দিয়েছে। যাদবপুরে কাদের সাথে কাদের লড়াই? কাদের সাথে কাদের লড়াই? এখানে তো দেখছি এখনো হাওয়া গরম হয়নি এদের। হ্যাঁ, কার সাথে কার লড়াই? সিপিএম এর সাথে তৃণমূলের লড়াই। এখানে bjp কোনো গল্পে নেই, কোনো bjp কোনো গল্পে নেই। একদিকে লড়ছে সিপিএম, বামফ্রন্ট, কংগ্রেস, অন্যদিকে লড়ছে তৃণমূল কংগ্রেস। আপনাকে ঠিক করতে হবে আপনি কোন দিকে আছেন। তৃণমূল সংখ্যালঘু এলাকায় গিয়ে জুজু দেখাবে, বলবে সিপিএম কে ভোট দিলে ভোট ভাগাভাগি হয়ে যাবে, bjp জিতে যাবে। আমাদেরকে বুঝিয়ে দিতে হবে bjp এই খেলাতে শেষের দিক থেকে এবার প্রথম হতে চলেছে, আর প্রথমের দিক থেকে প্রথম হতে চলেছে আমার ভাই সৃজন ভট্টাচার্য। অন্য কেউ জিতবে না, যাদবপুর থেকে সৃজনই জিতবে। আর কালিকাপুরে তো এবার ডবল ডবল লাভ। যাদবপুরে সৃজন, দমদমে সুজন, তমলুকে সায়ন, দুজন এলাকার আর একজন এলাকা থেকে সাংসদ হবে। তেমাথার লোক সবচাইতে বেশি উন্নয়ন পাবে। এমপি ল্যাডের টাকা থেকে শুরু করে সাংসদ তহবিল সবচাইতে বেশি ভূমিকা যাদের থাকবে, আমাদের থাকবে। আজকে উত্তর দিতে হবে। mamatabanerjee হঠাৎ করে বলছেন আমি india জোটকে সমর্থন করে দেব। কেন, কিসের জন্য, কে চেয়েছে আপনার কাছে সমর্থন? আপনি তো india জোট ছেড়ে পালিয়ে গেলেন, চলে গেলেন, কেন চলে গেলেন? উত্তর দিন। আমাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল যে ভাই, তোমরা আগে থেকে কি করে বুঝতে পারলে যে mamatabanerjee india জোটের মঞ্চ ছেড়ে পালিয়ে যাবে? আমি বুঝে গেছি। তার কারণ, ধরুন চম্পাহাটি থেকে কেউ ট্রেনে উঠেছে শিয়ালদা যাবে বলে, সে টিকিট কেটে উঠেছে, তাই জন্য আমরা জানি যে ও শিয়ালদা অব্দি নির্বিঘ্নেই যাবে। কিন্তু কেউ একজন সোনারপুর থেকে টিকিট না কেটেই ট্রেনে উঠে পড়েছে। আমরা জানতাম নরেন্দ্রপুর থেকে কালো কোট পরে যেই চেকার উঠবে, ও টিকিট না কেটে যে ট্রেনে উঠেছে সে তত্তর করে নেমে যাবে। চোখ খুলে তাকিয়ে দেখুন, যে ইডি সিবিআই এর কাছে যাদের টিকি বাঁধা আছে, ওই india জোটের দুটো মিটিং এর পর থেকে mamatabanerjee তত্তর করে চলে গেছে। 4 তারিখের পরে গোটা দেশ জুড়ে নতুন সরকার তৈরি হবে, india জোটের সরকার তৈরি হবে, আর তাতে ভূমিকা নেবে বামপন্থীরা, কোন তৃণমূল কংগ্রেস নয়, কোন bjp নয়। যে কথা বলে আমি আমার কথা শেষ করব, আপনাদেরকে বলছি, আমি জানি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন, আপনাদেরকে বলছি, যারা কাউন্টিং সেন্টারে ব্যালট চিবিয়ে চিবিয়ে খেয়েছেন গরুর মতো, আপনাদেরকে বলছি, আপনি ব্যালট চিবিয়ে খেতে পারেন, কিন্তু দাদা ইভিএম তো চিবিয়ে খেতে পারবেন না। এবারে তো সব যা করবার কাজকর্ম করে দেব। তুমি ব্যালট চিবিয়ে খেয়েছো, ইভিএম তুমি চিবিয়ে খেতে পারবে না। কালিকাপুরের মানুষ এবার বুঝে যাবে পঞ্চায়েতের ভোটে মানুষ কাকে ভোট দিয়েছিল, পঞ্চায়েতের ভোটে cpim কতগুলো আসনে জিতেছিল। কালিকাপুরের মানুষ দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যায়গা। 4 তারিখ শুধু রেজাল্ট বেরোনোর অপেক্ষায় থাকতে হবে। তাহলে আমাদের এখন কাজ কি? আজকে 28 তারিখ, 29, 30 দুদিন মাঝে সময় রয়েছে। আপনাদেরকে বলছি, যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ যাচ্ছে আর আমাদের যে কমরেডস এখানে জড়ো হয়েছে, আপনাদেরকে বলছি, আম গাছ থেকে পড়বে। আপনি গাছের তলায় থাকলে আম আপনার, আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে বাড়িতে যদি ঘুমন, গাছের তলায় যে থাকবে আম তার। আগামী দুদিন যতক্ষণ সময় আছে মানুষকে গিয়ে বাড়ি বাড়ি বোঝান যে আমাদের লড়াইটা কেন, আমাদের লড়াইটা কিসের জন্য, আমাদের লড়াইটা কার বিরুদ্ধে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.